कि तूने इतने
তো hello, good morning, welcome back to my channel SHRINUS VLOG.
টাকা।
তো আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে গেছি বলতে সকাল মানে এই দেখো সকাল সাড়ে নয় ঘটিকা। তো
আমরা সকালে উঠেছি, ওখানে থাকলে একটু দেরি হয়। উঠেছি অনেকক্ষণ, এক ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, তো উঠেছি বলতে আজকে মানে আমার বোনের বিয়ে বিয়ে আছে, তো ওই জন্য আজকে হচ্ছে আইবুড়ো ভাত খাওয়াবো আমরা।
ওরা তো মনে করে না, পুরো মজাটা ভিজে যাবে।
আচ্ছা
Don't do this.
আয় এদিকে আয়,
কি বলছে দেখ দিদিকে।
খাটে ওঠো, খাটে ওঠো, এনিম্যাক্স নিয়ে খেলো, খাটে ওঠো। তো আমার বোনের বিয়ে, তো ওই জন্য আজকে বোনকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো ওই জন্য পুরো মানে প্রিপারেশন চলছে। বলো বেটা, হ্যাঁ বলো বলো, প্রিপারেশন চলছে। হুম, আর জানো যে শ্রীনু কত কিছু জানে বেটা, বলে দাও তো, capital of India, capital of Rajasthan, capital of Bangladesh, capital of West Bengal, Kolkata.
Delhi, Jaipur, Dhaka,
রবিবারের breakfast
হ্যাঁ, Sunday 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 morning, Sunday morning breakfast.
Sunday Yahoo Monday, রোজ খাওয়া আন্ডে।
না নিয়ে সেই সোয়েটার মোয়েটার কিনলি না,
হ্যাঁ হ্যাঁ
মা একটা অন্য গ্লাস দেবে, এই গ্লাসটা না ঢেলে খাওয়ানো আছে।
ও এখন বুনু ব্যাগ ব্যাগ করছিল, ওই যে সেই ইয়ে রাখার ব্যাগগুলো।
হ্যাঁ হ্যাঁ
তো তো মাকে বললো, মা মেয়েটা এমনি করে একটা ব্যাগ কিনে দাও।
চুমুক দেখো, চুমুক দেখো।
তো এরা দুজন ধরেছে আমাদের দেবে না। আমি বললাম ঠিক আছে দেবো, এখন না পরে।
হ্যাঁ।
ওরা তো কিনেছে না কি জানি না, এ কিনেছে।
হ্যাঁ,
কোথায় কিনলে তুমি?
এ লাল ব্যাগ দেখো জামা কাপড়ে,
কাকে?
নিয়ে নে তুই,
আমাকেও তো তুমি দিয়েছিলে।
এই তাহলে তাহলে পয়সাটা শঙ্কুকে
নিয়ে নে তুই।
চল
দিয়ে দে।
কোন ব্যাগ?
আরে সেই
লাল
ও এ তা তুমি নিয়ে নিলে যে?
আমি আমাকে বলেছিস আমি দিয়েছি।
নাটক করে না বেশি।
ই বাবা,
তুই নিয়ে নে, নিয়ে নে।
আজ হঠাৎ করে একশোটা টাকার জন্য তুমি আমি আলাদা হয়ে গেলাম।
কানটাতে দিব না এমন, আমি তো ভুলেই গেছিলাম।
এই মিষ্টি
না না শোন, এ ভাই, ভাইটি, এই বুনটি, টাকাটা দাও আমার।
তুই ভুললে কি হবে ওটা?
তুই দিয়েছিলিস পয়সা?
ওটা বলে দাও, বলে মা বকবে না, বলে দাও,
হ্যাঁ তো
এই পয়সা টাকা দিয়ে দে ওকে।
বলে দাও।
এ মা, আরে গরুটা
কি দেখি দেখি মুখটা দেখি,
বাবানি পিঙ্কুকেও দিচ্ছে না।
হাতে হাতে।
এই রিম্পা পিঙ্কুকে দিয়ে একশো কুড়ি টাকা।
এই পিঙ্কু পাবে, শঙ্কু পাবে, দুজনে পাবে, দিয়ে দে।
হ্যাঁ
কে পিঙ্কু কে শঙ্কু আমি কাউকে চিনি না, আমি শুধু দিদিকে চিনি।
শঙ্কু দিয়েছে মিষ্টির টাকা।
দেখো
কি প্রমাণ আছে সেদিনকে টাকাটা তোমরা দিয়েছিলে? দোকানদারের হাতে টাকাটা আমরা দিয়েছিলাম।
এটা ঠিক হলো না, এদের সকাল থেকে শুধু পয়সা আর পয়সা আর পয়সা। আরে সিংহটা কেমন করে, সিংহটা কেমন করে? আরে ভয় দেখি দাও, ভয় দেখি দাও, আরে ভয় দেখি দাও, ভয় দেখি দাও, ভয় দেখি দাও।
এগিয়ে ফেলবি তো।
একটা ওয়ান দেখিয়ে দাও তো কাকাকে। ওয়ান। ফাইভ দেখিয়ে দাও তো মা, ফাইভ।
ভেজা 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 মজা।
খেলো খেলো
খেলো খেলো খেলো।
খেলো খেলো বুনু খেলো বুনু খেলো। কাকা
কাকা বলো, কাকা দাও, দিয়ে দাও ব্যালুনটা, দিয়ে দাও ব্যালুনটা, দিয়ে দাও। এই যা যা। গাড়িটার এখান থেকে না বারবার শুধু মোবিল বেরোচ্ছে এইখানটা থেকে। এটা আজকে যাব সার্ভিসিং সেন্টার, ওখানে গিয়ে সারাতে হবে। তিন দিক থেকেই বেরোচ্ছে, এক দুই তিন, কতটা পড়েছে দেখো মোবিল। পরে পরে অর্ধেক মোবিল শেষ হয়ে গেছে। আর পড়বে না তো?
না না না, পড়বেন না।
এই তিনটে ইয়ে স্ক্রুটা আছে না, এই তিনটে স্ক্রু থেকেই পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ, টুক টুক করে পড়ছিল, ওই ওরিংটা কেটে গেছিলো, তো কালো রাবারটা।
গন্ধ বলে গন্ধ, দারুণ দারুণ। ও তবে একদিকে ভালো, আজকে অষ্টমঙ্গলা, অষ্টমঙ্গলা বলি কি বলে ওটাকে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতে খাওয়ানো হচ্ছে বলে আমরা একটু ভালো মন্দ খেতে পারছি। বল
এটা তোর ভাষায় বলতো
হ্যাঁ, কখন থেকে তো কয়েছি বসিয়ে দাও,
এই কি কি হয়েছে একটু দেখাও,
কি কি হয়েছে একটু বলো।
আমি কয়ে দিচ্ছি। ভাত হয়েছে, পাঁচ রকমের ভাজা হয়েছে, আর এবারে ছোট বউ নিয়ম কানুন না মেনে ঘরে আমিষ ঢুকিয়ে দিয়েছে, সে তো আর কিছু করার নাই। তো এই মাংস হয়েছে, তো পনির আলু, পনির তরকারি, পনিরের তরকারি হয়েছে, সে নয় ঠিক আছে, বামুনি মানুষেরা খাবে, মান্যগণ্যি মানুষেরা খাবে। আর চাটনি হয়েছে, আর গাদা গাদা মিষ্টি নিয়ে এলাম আমি।
এলে মামি
কি হয়েছে দেখি। ও এখানে আলাদা, এখানে পাঁচ রকমের ভাজা,
এই দেখছি, দেখা তুই জানি তোকেও তিন ডুব দেওয়া করাবে।
এটা পায়েস, এটা ফুলকপির কি ফুলকপি পনিরের এটা কি রোস্ট, যাই যাই হোক।
ফুলকপি পনির কে করে রেজাল্ট তাই
এইগুলো সবই এবারে ছোট কুকি করেছে। ছোট কুকি মানুষটা ভালো, খালি আমার মাকে মাঝে মাঝে উস্কে
আর এ এইটা কি? আচ্ছা এটা মাছ,
বাঘা শাড়িটা দিলাম সেটা বললি না,
আর
ওটা তো অক্সিডাইজের জামা কাপড় পরবি।
দেখাবো কোন গান
এটা হচ্ছে পোনা মাছের কালিয়া, আর এখানে পাঁচ রকমের মিষ্টি আছে।
कि तूने इतनी फुर्सत की, कि दिल में इतनी हरकत की, इश्क में इतनी बरकर की, इश्क में इतनी बरकर की, ये तूने क्या किया, सारी दुनिया से जीत के मैं आया हूँ इधर, तेरे आगे ही मैं हारी गया, तूने क्या असर, मैं दिल का एक শেষ করতে হবে না राज कि जब जब सांसें लेता हूँ तेरा ही नाम लेता हूँ, ये तूने क्या किया।
তেরা হি। দশ পনেরো মিনিট বস ঘুরতে ছেড়ে ঘুমটা পাইনি, নাহলে আমি বসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আগে বলতে পারতিস তাহলে দশ মিনিট শ্যাম্পু হয়ে যেত। তোর ফোনে আমি
তুই চান না করেছিস?
সত্যি দুটো আড়াইটা বেরোতাম।
না শ্যাম্পু করিনি, শ্যাম্পু করিনি।
ঠিক আছে, বিয়ের সময় করবি একদম।
সরঞ্জাম রেডি হয়ে গেছে?
হুম, রিম্পা মিষ্টি উঠু উঠলেই
ব্যাস ব্যাস,
তোমাদের বাড়তে পারতাম না।
এই এবার ছবিটা তো
তোমরা বাড়ো,
তুই খা,
বেড়ে বেড়ে দিবি।
তুই খা, তুই খা, তুই খা।
এইটা দাঁড়িয়ে সরিয়ে রাখি।
খাবি না?
না, এটা করবে না, কাউকে দেবো না, না
ছানা বানাবি? ছানা বানাবি?
তা খেতে খেতে না পারলে কিন্তু আমি আছি, ঠিক আছে?
কি হচ্ছে?
বলছি আমি খেতে না পারলে আমি আছি।
আচ্ছা মাছ না, আমি দুটো মাছ খাবো না, তুমি এইটা একটা কাটছি, এই মাছটা তুলে নাও।
দুটো একটাও খাবি না?
না, এই একটাও খাবো না,
কোনটা? ঝোলটা চুষে নে, তারপরে মাছটা দিয়ে দে।
আমি এগুলো খাবো।
আচ্ছা।
খা, ভালো করে পেট ভরে খা। সবাইকে টাটা টাটা টাটা,
বাহ, ডিজিটাল হয়ে গেছে যে তুমি।
আসছি। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম, সকাল থেকে খুব ভালোই হলো।
হ্যাপি হালুলি
হ্যাঁ, তো
হ্যাপি অ্যানিভার্সারিটাকে কি বলছে বলো? হ্যাপি, তারপর হালুলি
Happy Halloween.
হালুলি হালুলি কি।
অ্যানিভার্সারি বেড়েছে না, বলছে হালুলি।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
সিনু ঘুমা,
ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
এ সিনু ঘুমাচ্ছে, সিনু ঘুমাচ্ছে, সিনু ঘুমাচ্ছে।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।